মৌসুমীর সংসারে সবাইকে জানাই স্বাগত। শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছেই। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টে আমি পরের ভিডিও নিয়ে আসতে অনেক উৎসাহ পাব। আর আমার ইউটিউব চ্যানেল মৌসুমীর সংসার যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে আন্তরিক ভালোবাসা। আর আমার ফেসবুক প্রোফাইল মৌসুমী বড়াল ঘোষ যারা ফলো করে পাশে আছেন তাদেরকেও জানাই অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। এটা দেখছেন আপনারা সোমবারের ব্লগ। তো আমি সকাল থেকে তো যা কাজ করেই নিয়েছি, আমি স্নান করে এসে গেছি। আর হ্যাঁ, আমি আপনাদের বলেছিলাম যে আমি চারটে নাইটি একসাথে কিনেছি, কিন্তু ওইভাবে আলাদা করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই আমি এক একদিন এক একটা পরবো, আপনাদের সাথে শেয়ার করব। আগের দিন কিন্তু একটা শেয়ার করে নিয়েছি, আর এই যে এই নাইটিটাও কিন্তু নতুন, আজকে এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। কেকের একটা ঘটনা, সেটা কিন্তু আমি প্রতিনিয়ত ডেলি ব্লগে বা আমার ফেসবুক প্রোফাইল রিলসে পোস্ট করছি। তো সেই কেকটা নিয়ে আজকে একদম সত্যি বলছি, মানে ভগবান যা করে ভালোর জন্য করে, কোথাও কেন বলে সেটা কিন্তু আমি পুরো ভালোভাবে বুঝতে পারলাম। এই দেখুন এই কেকটা, যেহেতু এটা কিন্তু চকলেট কেক, আমি কিন্তু আর পুরো ফিনিশিং দিইনি বা কাজটা করিনি। এখনও দেখুন কিছুক্ষণ আগে নামালাম, তাতেও মনে হচ্ছে ক্রিমটা যেন গলে যাচ্ছে। তো যাই হোক, এরপরে আমি এগুলোকে পিস পিস করে কেটে নিয়ে, যেহেতু পাঁচ পাউন্ডের কেক, মানে তিরিশ টুকরো কেক কিন্তু খুব অনায়াসে খুব সুন্দরভাবে হয়ে গেছে, যেটা কিন্তু আমি ফেসবুক প্রোফাইলে আমার মৌসুমী বড়াল ঘোষের রিলে আমি পোস্ট করব, আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন। আমি এইখানে আর এরকমভাবে ভিডিও নিতে পারিনি। আমি রেডি হয়ে গেছি, সব গুছিয়ে নিয়েছি। আমি যাব আমাদের বিরাটিতে যে মানবিক চাঁদপুর স্বেচ্ছাসেবী সংগঠন আছে, ওনারাও বিরাটি স্টেশনে একটি দুপুরের খাওয়ার আয়োজন করেছিলেন ভবঘুরে মানুষদের জন্য। বা ঈশ্বরের, প্রতিটি মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন, কিছু ঈশ্বরের জন্য বা ভগবানদের জন্য আমি এটা বলতে পারি, কেননা আমরা তো এটা জানি বা ছোটোবেলার থেকে আমাদের গুরুজনেরা শিখিয়েছে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু ভগবান বিরাজমান। তো আমি যাচ্ছিলাম বাইকে করে আমার এক পরিচিত মানুষের সাথে, না হলে আমি ওইভাবে ট্রেনে বাসে কেকটা নিতে পারবো না, কেকটা গলে যাবে, আরও নষ্ট হয়ে যাবে বলে। তো গাড়িটার একটু সমস্যার পরে আমি বিশরপাড়া স্টেশনের নিচের দিকে আমাদের কোন দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম এটা তো আপনাদের রীতিশার একটা প্রিয় জায়গা, মামা বাড়ি যেহেতু ওখানটায়ও থাকে, একটু ভিডিও করে নিলাম। তারপরে কিন্তু এসে গেলাম আমি বিরাটি স্টেশনে। দেখুন আমি সবাইকে নিজের হাতে কেকটা দিচ্ছি, আর বিশ্বাস করুন কোনো বানিয়ে বলছি না, প্রত্যেকটা মানুষ বলেছে যে মনে হচ্ছে না যে এটা হাতে বানানো, মনে হচ্ছে কোনো বড় একটা দোকানের থেকে কেকটা কিনে আপনি এক্ষুনি দিচ্ছেন। মানে এটা কিন্তু সত্যি কথা। চকলেট কেক আমি ফেসবুকে অনেকেই আছেন আমাকে অর্ডার দিয়েছিলেন, তারা কিন্তু প্রত্যেকেই সেম কথাটাই বলেছেন। তো কী যে আনন্দ, আলাদা একটা অনুভূতি। আর হ্যাঁ, একটা কথা বলি, অনেকেই আমাকে বলেন সব কাজ না সবসময় ভিডিও করা যায় না, ফটো দেওয়া যায় না বা বলা যায় না। এরকম অনেক কাজই আমার যতদিন একটু বুদ্ধি হয়েছে বা বিয়ের পর আস্তে আস্তে রাস্তাঘাটে বেরোতে শিখেছি বা কিছু, ততদিনও কিন্তু আমি এরকম কাজ টুকটাক করে থাকি, কিন্তু সবগুলো কিন্তু ফেসবুক, ইউটিউব বা কোনো কিছুতে দিতে পারি না বা দেওয়ার প্রয়োজনও মনে করি না। তো যাই হোক, এখন মাঝে মাঝে একটু দিই, কারণ আমার পরিচিতরা অনেকেই বলে দিদি তুমি একটু ভিডিও দিও, পোস্ট করো, তাহলে কিন্তু আরও পাঁচজন মানুষ ব্যাপারগুলো জানবে আর সবাই সবার পাশে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো যাক, এটা আমার ঈশ্বরের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি বাড়ি ফিরছি। বিশারপাড়া স্টেশন থেকে যে ধাওয়া এক্সপ্রেস থেকে আমরা এখন বিরিয়ানিটা খাই, অনেকবারই শেয়ার করেছি, যদিও হ্যাঁ এখন কিন্তু আশি টাকা হয়ে গেছে, আগে সত্তর টাকা ছিল। তো আমি বিরিয়ানি নিয়ে সোজা ঋষিকে নিয়ে একদম বাড়ি ফিরবো। তো তারপরে আজকে ঋষিরও ছুটি হয়ে যাবে একটু তাড়াতাড়ি দুটো দশে, তো একবার আমার টাইমটা বেশ অ্যাডজাস্ট হয়ে গেছে। এই দেখুন বিরিয়ানিটাও গুছিয়ে দিচ্ছে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, তাহলে আমি পরের ভিডিও নিয়ে আসতে অনেক উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক ভালোবাসা। আপনাদের জন্যই আজকে যেটুকু নিয়ে এসেছি আর যতটা পথ যাব সেটাও কিন্তু আপনাদের জন্যই যাব। চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।